আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতালি নিয়ে কথা বলবো। ইতালি নিয়ে অনেক ভিডিও আসবে, তো আজকে কিছু কথা বলবো। যারা শেফ, যারা রান্নার কাজ যারা জানেন, ভাই বাংলাদেশি রান্নার কথা বলতেছি না, ইউরোপিয়ান রান্না, ইউরোপিয়ান খাবার কি কি, ওরা বেশি কি খায় বলেন তো? আপনারা 10টা খাবারের নাম বলতে পারবেন যারা আমার ভিডিওটা দেখতেছেন যে ইউরোপিয়ানরা আসলে কি কি খায়। ওরা সব থেকে বেশি খায় হচ্ছে পিৎজা। পিৎজা। এই যে ইতালিতে, ইতালি নিয়ে মূলত আজকে ভিডিওটা, ইতালিতে কি কি কাজের ডিমান্ড আছে। ওরা সব থেকে বেশি, ইতালির সব থেকে ফেমাস খাবার হচ্ছে পিৎজা। তো পিৎজা বানানো এইটা কি আপনি জানেন? আপনি যে ইতালিতে যাই রেস্টুরেন্টে কাজ করবেন, ডিশ ওয়াশারে কাজ করবেন, 20 লাখ টাকা খরচ করে ডিশ ওয়াশারে কাজ করে আপনি কয় টাকা স্যালারি পাবেন ভাই একটু বলেন তো আমারে? আপনি স্যালারি পাবেন 1000 ইউরো পাবেন না। প্রথমে গেলে 700-800 ইউরো আপনার স্যালারি দেবে। এই টাকা 700-800 ইউরো স্যালারি পায়ে আপনি 20 লাখ কতদিনে উঠাবেন বলেন? এটা ইতালিতে যাইতে পারলেই মনে করি যে আমরা একেবারে মনে হয় জান্নাত পেয়ে গেছি। বিষয়টা ভাই এরকম না। আপনি কাজ শেখেন রে ভাই, কাজ শেখেন। আমি বারবার বলি এটা। শেফ কোর্স একটা করতে পারবেন, এই পিৎজা বানানো শিখতে পারবেন। আমি মানে আপনাদের প্রতিষ্ঠানের নাম সহ দিয়ে দিই, ঠিকানা সহ দিয়ে দিই, সেখানে যাই শিখতে পারবেন। এটা এই ধৈর্য আছে? 20 লাখ ইনভেস্ট করতেছেন কিন্তু মনে রাখেন, এটা টাকা কিন্তু 20 লাখ। এত টাকা ইনভেস্ট করে আপনি এরকম অদক্ষ হয়ে যায়েন না ভাই। আপনাদেরকে রিকোয়েস্ট করি। আমার টিকটকে, আমার এই টিকটক যে অ্যাকাউন্ট রয়েছে নাজমুল the great, সেখানে দেখেন একটা ভিডিও আমি দিয়েছি, একটা ভিডিও দিয়েছি যে শেফ কোর্সের জন্য বাংলাদেশে দুইটা প্রতিষ্ঠান আছে বর্তমানে, প্রাইভেট প্রতিষ্ঠান, বাট ভালো কাজ করে। ওরা পিৎজা বানানো শিখায়, পিৎজা, ইটালিয়ান পিৎজা বানানো শিখায়। করতে পারবেন? বেশিরভাগ লোক যারা ঢাকার আশেপাশে আছেন বা ঢাকার মধ্যে আছেন, একটা প্রতিষ্ঠান দিয়েছি ঢাকার, আবার চট্টগ্রাম তো একটু দূরে, ওই এরিয়ার মানুষও যেন মিস না করে, চট্টগ্রামের একটা প্রতিষ্ঠান দিছি। টমি মিয়ার নাম শুনছেন? টমি মিয়া, তো ওনার একটা প্রতিষ্ঠান আছে চট্টগ্রামে, তো ওখানেও আপনারা কোর্সটা করতে পারেন। তো ঢাকাতে একটা আছে, চট্টগ্রামে একটা আছে। লাগলে আরো দিব, আপনারা বললে সিলেটেরও একটা অ্যাড্রেস দিব যেখানে পিৎজা বানানো শেখায়। পিৎজা বানানোটা শেখেন, দেখবেন যে এটা কি কাজে দেয়। আপনি যদি পিৎজা বানাইতে পারেন, ইটালিয়ান পিৎজা বানাইতে পারেন, আপনার salary starting from your salary 2000 euro, 2500 euro. আপনি এটা চিন্তা করতে পারেন যে 2000 ইউরো যদি আপনার ইনিশিয়াল স্যালারিটা যদি হয়, মিনিমাম প্রায় 3 লাখ টাকার কাছাকাছি আপনি বেতন পাচ্ছেন। তো এইরকম একটা স্যালারি পাইলে কিন্তু ঠিক আছে। মাসে যদি ইটালির মতো একটা জায়গাতে আমি যদি 3-4 লাখ টাকা ইনকাম করতে না পারি, 20 লাখ টাকায় দিয়ে যাওয়া আমার এখানে আমি মনে করি না যে কোনো দরকার আছে। আপনার টার্গেট হবে যে মিনিমাম ইনকাম করবো 3 লাখ, এর নিচে আসবে না আমার ইনকাম। ভাই আমরা মিডল ইস্টে এর চেয়ে বেশি টাকা ইনকাম করি। আমি আমার নিজের কথা বলতেছি, আলহামদুলিল্লাহ। আমার যোগ্যতা নাই, দক্ষতা নাই, আমার মতন একজন বলতে গেলে মানে কি বলবো, খুবই সামান্য একজন মানুষ, আমি আলহামদুলিল্লাহ এর চেয়ে বেশি ইনকাম করি নিজেরা। তা আপনি আমার এখানে আসতে 20 লাখ লাগে নাই ভাই, 20 লাখের অনেক কম লাগছে, 4-5 লাখ টাকায় চলে আসছে এখানে।
তো দেখেন, আমার মতন একজন অকর্মা মানুষ, কোনো কাজ তেমন ভালো জানি না, তেমন কোনো যোগ্যতা নাই, আমি যদি মাসে মিডল ইস্টের মতো একটা জায়গাতে ওইরকম 3 লাখের অনেক বেশি আর্ন করতে পারি, আপনি ইতালিতে যাই কেন ইনকাম করতে পারবেন না? আমার প্রশ্ন এইটা। আপনি 20 লাখ খরচ করে যাচ্ছেন, ইউরোপে যাচ্ছেন, সেনজেনে যাচ্ছেন, কেন পারবেন না? এইটা পারতে হলে 100% লিখে রাখেন, আমার নাম সহ লিখে রাখেন। যদি কাজ শিখে না যান আপনি পারবেন না, জীবনেও পারবেন না। আর যদি কাজ শিখে যান প্রথম মাস থেকেই পারবেন। এই শেফ কোর্সটা করে ফেলেন। দুইটা প্রতিষ্ঠানের নাম আমি দিয়ে দিয়েছি। আমার টিকটকে Nazmul the great TikTok account, সেখানে দেখেন আছে। এই গেল শেফ কোর্স, এটা নিয়ে আর কিছু বলবো না। শেফ কোর্সটা করলে কি হবে জানেন? আরেকটু বলি, 1 মিনিটে বলি একটু। আপনি একটা রেস্টুরেন্টের মধ্যে থেকে কাজ করতে পারবেন, বেশি মানুষের সাথে কথা বলা লাগবে না, নিরিবিলি কাজ করতে পারবেন, ঝামেলা নেই, ঝামেলা অনেক কম। একজন শেফ সে থাকবে কোথায়? কিচেনে থাকবে। বেশি একটা মানুষের সাথে কথা বলতে হবে না, বেশি একটা মানুষের সাথে আপনাকে মিশার দরকার হচ্ছে না। ইতালিয়ান ল্যাঙ্গুয়েজও আপনাকে প্রথমে এত বেশি জানা লাগবে না, পরে আস্তে আস্তে শিখে নেবেন আপনি। কারণ মানুষের সাথে যত কম কথা বলবেন ল্যাঙ্গুয়েজের ইউজটা তত কম হবে। ঠিক আছে, আমি বুঝাতে পারলাম বিষয়টা ভাই? শেফ কোর্সটা করেন। এই যে যারা এসএসসি ফেল করলেন না, বাবা মা যারা আমার ভিডিও দেখেন, অনেক প্যারেন্টসরা আমার ভিডিও দেখেন, আপনার বাচ্চারে এই যে ফেল করছে না এর পিছনে ইনভেস্ট করেন না, এরে কোন একটা টেকনিক্যাল কাজের জন্য কোন একটা ইনস্টিটিউটে ভর্তি করে দেন, কাজ শিখুক। কাজ শিখলে এটার কাজে লাগবে। বাংলাদেশের অবস্থা দিন দিন যা হচ্ছে, এই দেশে আপনি অনার্স মাস্টার্স করেও আপনি ভালো কিছু করতে পারবেন না। আলটিমেটলি আপনাকে বিদেশে আসতে হবে। বিজনেস করবেন, ওইটাও রিস্ক। যে দল ক্ষমতায় থাকবে তাদেরকে এই যে দিতে হবে। তো যার কারণে আমি মনে করি না যে বর্তমান প্রেক্ষাপট সুন্দরভাবে সুস্থভাবে পরিবার নিয়ে নিজে নিরাপত্তার সাথে বসবাস করতে হলে যে কোনো একটা দেশে সেটেল হয়ে যান, বাংলাদেশের বাইরে। দেশের অবস্থা ভালো হইলে তখন আবার দেশে আপনার এসে, আপাতত দেশের কথা চিন্তা করেন না। আচ্ছা যাক, মূল টপিক থেকে দূরে সরে আসছি। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আরেকটা কাজের কথা বলি। এই যে ল্যাপটপ আছে না, আমরা কাজ করি, পিসি আছে না, কাজ করি আমরা, এটা দিয়ে কম্পিউটারে কাজ করি। এইটার টেকনিশিয়ান, মোবাইল ফোন আছে না, এই যে আইফোন, আইপ্যাড, এইটার টেকনিশিয়ানদের হাই ডিমান্ড, হাই ডিমান্ড। এটার মাসে 3-4 লাখ টাকা একবার চোখ বন্ধ করে ইনকাম করা যায়। একটা ছোট্ট একটা দোকান নেবেন, নিজে নিজে অল্প কিছু টাকা ইনভেস্ট করে ওখানে বসে বসে আস্তে আস্তে কাজ করবেন, দেখবেন যে ইনকাম কারে বলে। 6 মাসের মধ্যে ফ্যামিলি নিয়ে যাইতে পারবেন। বুঝতে পারছেন? কাজ শেখেন ভাই। মোবাইল টেকনিশিয়ান, ল্যাপটপের কাজ জানেন, এরকম এরকম এইগুলো, এই কাজগুলোর অনেক ডিমান্ড। আর একটা কাজের কথা বলি, যারা একটু ময়লা নোংরা ধরতে পারেন এরকম কার সার্ভিসিং। আচ্ছা, এই যে প্রাইভেট কারটার আছে না, এইগুলোর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে পারেন আপনারা। এই ইঞ্জিন অয়েল চেঞ্জ করাও যদি শেখেন অনেক কাজে দেবে আপনার। কার, এই যে পুরোনো কার যে পেইন্ট করে না, এইটার অনেক ডিমান্ড। এইটার স্যালারি কত জানেন আপনি? শুরুই হবে 2.5 থেকে 3 লাখ টাকা থেকে ইতালিতে। ইউরোপের সব দেশে এটা ডিমান্ড আছে। অটোমোবাইলের কাজ জানলে বা যারা কার সার্ভিসিং করতে পারেন, ইতালিতেও ডিমান্ড আছে, জার্মানিতেও হাই ডিমান্ড আছে। আর যদি একটা সার্টিফিকেট থাকে, আপনি যে বিএমডাব্লিউ, মার্সিডিজ বা ইউরোপিয়ান বড় কোনো কার কোম্পানির, গাড়ির কোম্পানির এই ব্র্যান্ডের কোনো একটা ইসেও কিন্তু আপনি ঢুকে যাইতে পারবেন, প্রতিষ্ঠানে কিন্তু আপনার চাকরি হয়ে যাবে, বা কোনো একটা প্রাইভেট প্রতিষ্ঠানে হলেও একটা ভালো স্যালারি আপনি পাবেন। তো এইটা আর একটা কাজ গেল। হাই ডিমান্ডেবল আর একটা কাজ আছে, সেটা হয়তো অনেকেই ছোট মনে করবেন, করতে চাইবেন না, বাট ডিমান্ড আছে। সেটা হচ্ছে টেইলারিং এর কাজ। যারা এই যে কাপড় বানাইতে পারেন, ব্লেজার আছে না, ওরা তো শীত প্রধান দেশ, ব্লেজার আছে না, এই ব্লেজার যারা বানাইতে পারেন এদের অনেক ডিমান্ড পাই। প্যান্ট যারা বানাইতে পারেন, শার্ট যারা বানাইতে পারেন, অনেক ডিমান্ড। যারা গার্মেন্টস এর কাজে যাদের এক্সপিরিয়েন্স আছে, অনেক ডিমান্ড তাদের। তারাও মাসে মোটামুটি 1.5-2 লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। এই যে যে কাজগুলোর কথা বললাম, এইগুলো ভাই কঠিন না, আপনার একটু সময় দিতে হবে। ইতালির ভিসা প্রসেসিং শুরু হইতে আরো সময় লাগবে মিনিমাম আপনার 5 থেকে 6 মাস। এইটাই আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ সময় নিজেকে তৈরি করার। 20 লাখ ইনভেস্ট করবেন যেখানে, সেখানে নিজে তৈরি হয়ে তারপরে একদম কোমরে মনে করেন যে টাইট করে মনে করেন যে গামছা বান্ধা তারপরে নামতে হবে, ঠিক আছে? তাইলে আপনি ভালো কিছু করতে পারবেন, আপনার ফ্যামিলির মুখে হাসি ফুটাইতে পারবেন। অনেক লোক আমাদের দেশ থেকে ইতালিতে যায়, যায় মনে করেন যে কৃষি কাজ করে। ভাই কৃষিকাজে আপনার বেতন দেবে হচ্ছে পার আওয়ার হচ্ছে 5 ইউরো, 6 ইউরো। এটা দিয়ে হয়তো আপনি সবকিছু বাদ দিয়ে মাসে 1000-1200 ইউরো টিকাইতে পারবেন না। মাসে ওরকম 1-1.5 লাখ টাকা ইনকাম করে ইতালিতে থাকার কোনো মানে হয় না। ইতালি মানেই আপনার টার্গেট রাখতে হবে মিনিমাম 3 লাখ মিনিমাম। এটা যদি ইনকাম করতে পারেন, ইতালিতে যাওয়া আপনার জন্য ঠিক আছে, ইতালিতে যাওয়া আপনার জন্য সার্থক, ঠিক আছে? এই পরিমাণে আর্নিং এর জন্য নিজেকে তৈরি করেন, সময় আছে। খালি এজেন্সির পিছনে এই যে বাপ মা মনে করেন যে আপনার জন্য কষ্ট করে টাকা পয়সা ম্যানেজ করে রাখছে, ব্যাংকে রাখছে বা জায়গা জমি আছে, বাবা মা অনেক কষ্ট করে করছে এগুলা, এইগুলো ভাইঙ্গা একটা এজেন্সির হাতে টাকা তুলে দিয়া ভাই এটা অনেক সহজ জিনিস। নিজের ধরা টাকা আরেকজনের হাতে তুলে দেওয়া এটা সহজ, কিন্তু নিজে কাজ শেখেন। এজেন্সির কাছে আগেই যায়েন না, আগে কাজ শেখেন। আর ইতালি নিয়ে কোন এজেন্সি ভালো কাজ করে, যখন কাজ শুরু হবে আপনাদের বলতে হবে না, আমি নিজে আপনাদেরকে আপডেট দিব। যারা 100% শতভাগ নিশ্চয়তা দিয়ে কাজ করতে পারবে এবং যাদের কাছে ভিসা রেশিওটা খুব ভালো থাকবে, ভালো কোম্পানি থেকে আপনাদেরকে আপনাদের নুলস্তা সংগ্রহ করে দিতে পারবে, তাদের মাধ্যমে কাজ করবেন, ঠিক আছে? এরকম একটা এজেন্সির মাধ্যমে যেন আপনারা যেতে পারেন, এইটার অবশ্যই আমি অ্যাড্রেস দিব। এবং যারা ভালো কাজ করছে একটা না বেশ কয়েকটা এজেন্সির অ্যাড্রেস দেবো, যেন আপনারা চয়েস করে করে আপনারা যাইতে পারেন। আমি কোনো এজেন্সির দালালি করি না যে এই এজেন্সি ভালো এটার কাছে যান, ওই রকম না। অনেকগুলো এজেন্সি নিয়ে এখন পর্যন্ত কথা বলছি, ঠিক আছে? কোনো একটা এজেন্সি নিয়ে বসে থাকি না। হয়তো ইতালির ভিসা শুরু হইতে হইতে আরো দু একটা এজেন্সি নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
তো ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা ইউরোপের জন্য প্রস্তুতি নিচ্ছেন, নিজেকে প্রস্তুত করেন। টাকা পয়সা রেডি এমনিতেই হবে, কোনো না কোনো ওয়েতে হয়ে যাবে, কিন্তু আপনি নিজেকে তৈরি করতে পারবেন না। নিজেকে তৈরি করাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সবার জন্য এটা। তো একটু অন্যভাবে হয়তো কথাগুলো বললাম, কেউ অন্যভাবে নিয়েন না, কারণ এইভাবে না বললে আপনাদের হার্টের মধ্যে ঢুকবে না, আপনাদের মনে এই কথাগুলো ঢুকবে না, মাথায় এই কথাগুলো ঢুকবে না। ঠিক আছে? আপনার টাকা আপনি যেভাবে পারেন খরচ করবেন, আমার কি, কিন্তু আপনাকে সচেতন করে দেওয়া অ্যাজ এ আমি একজন ভিসা রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটর, এটা আমার দায়িত্ব। তো সবাই কথাগুলোকে পজিটিভলি নেবেন এবং নিজেকে তৈরি করেন। আর যারা শেফ কোর্স করতে চান, আমার টিকটকে দেখেন একটা ভিডিও আছে, সেখানে দুইটা প্রতিষ্ঠানের অ্যাড্রেস আমি দিয়ে দিয়েছি, সেই প্রতিষ্ঠানের ফোন নাম্বার আছে, সবকিছু আছে, সেখানে যোগাযোগ করে দ্রুত আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ইতালি নিয়ে আরো কোনো নতুন আপডেট থাকলে নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা যারা দেখলেন এত সময়, লাইক না করে যাবে না। লাইক করলে আপনার হয়তো কোনো তেমন কোনো সময় নষ্ট হবে না, কিন্তু আমার জন্য অনেক বেশি বেটার হবে, এই ভিডিওর রিচটা অনেক বেশি ভালো হবে। সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।